আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নবম-দশম শ্রেণীর পরিমিতি ১৬.৩ অধ্যায় থেকে সমাধান করবো ইনশাআল্লাহ। দেখো, আমরা আগের দুটো ভিডিওতে 6 পর্যন্ত সমাধান করে দিয়েছি, আজকে আমরা 7, 8 এবং 9 সমাধান করব। দেখো আমাদেরকে 7 9 কি বলেছে, একটি গাড়ির সামনের চাকার ব্যাস 28 সেন্টিমিটার এবং পিছনের চাকার ব্যাস 35 সেন্টিমিটার। 88 মিটার পথ যেতে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা কত পূর্ণ সংখ্যক বার বেশি ঘুরবে? এখানে ব্যাপারটা দেখো, যেহেতু 88 মিটার পথ আমাদের কি করতে হবে, যেতে হবে এবং সেটা যেতে যে চাকার ব্যাস 28 সেন্টিমিটার সেটা কতবার ঘুরবে এবং যে চাকার ব্যাস 35 সেন্টিমিটার সেটা কতবার ঘুরবে সেটাই বের করতে হবে। এই জন্য আমাদেরকে চাকার পরিধি বের করতে হবে। দেখো আমরা যদি যেহেতু আমাদেরকে বলছে সামনের চাকার ব্যাস 28 সেন্টিমিটার, তাহলে সামনের চাকাটা একটু বড় থাকবে, তাই না? ধরো সামনের চাকাটা একটু বড় আর পিছনের চাকাটা সামান্য ছোট, ঠিক আছে? এখন দেখো এটার ব্যাসার্ধ হচ্ছে এইটুকু, এটার ব্যাসার্ধ এইটুকু, আর ব্যাস হচ্ছে এই সম্পূর্ণটা, তাই না? ব্যাস হচ্ছে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত, আর এটারও ব্যাস হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে? তাহলে এখন দেখো ব্যাসার্ধ আমরা এখন বের করব। ব্যাসার্ধ হচ্ছে এই যে কেন্দ্র, এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব। পরিধি হচ্ছে চারপাশ, বৃত্তের চারপাশকে পরিধি বলা হয়। এখন দেখো এই যে চাকাটা, এই চাকাটা এখানে ধরো তুমি একটা চিহ্ন দিয়ে এটাকে ঘুরিয়ে সামনের দিকে নিলা, এই চাকাটা এইটুকু আবার ঘুরে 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 যেখানে যাবে ওই পর্যন্তই হচ্ছে এই চাকাটা ততটুকুই লম্বা, ঠিক আছে? এবং তত মিটারই একবার চাকাটি ঘুরলে তত মিটারই যাবে, অর্থাৎ একটা চাকার পরিধি যত, একটা চাকা একবার ঘুরলে তত মিটারই সামনের দিকে যাবে, ঠিক আছে? তো এটা তোমাদেরকে আসলে এইভাবে দেখানো পসিবল না, তাহলে তোমাদেরকে একটা গোল কিছু কেটে, মানে বৃত্তাকার কিছু কেটে সেটাকে আবার তোমাদেরকে দেখাতে হবে অথবা এখানে ঘুরিয়ে দেখাতে হবে, ঠিক আছে? কিন্তু এত জায়গা আমার এখানে নেই। তোমরা যদি চাকাটাকে ঘোরাও, মানে একটা নির্দিষ্ট চাকার ভিতরে একটা নির্দিষ্ট জায়গা চিহ্ন দিয়ে মাটির সাথে ওইটা মিশিয়ে রাখবা, তারপর এটা ঘুরিয়ে ঘুরিয়ে নিবা এবং মাটির সাথে যখন ওই চিহ্নটা আবার মিশবে ওই জায়গাটুকু হলো এইটার পরিধি, অর্থাৎ এটার দৈর্ঘ্য চারপাশের, ঠিক আছে? যাই হোক, এখন দেখো আমরা এখানে লিখছি যে গাড়ির সামনের চাকার ব্যাসার্ধ, যেহেতু আমাদের এখানে ব্যাস দেওয়া আছে 28 সেন্টিমিটার, আমরা অঙ্কটা বড় করব না, শর্টভাবে করার চেষ্টা করতেছি। এই যে ব্যাস, ব্যাস মানে হলো সামনের চাকা এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ কেন্দ্র দিয়ে যে যেটা যায় তাকে বলা হয়, এটাও কিন্তু একটা জে, কিন্তু কেন্দ্রগামী যে জে সেটা হলো ব্যাস। তো এই ব্যাস হলো 28 সেন্টিমিটার। এখন আমরা এটার ব্যাসার্ধ বের করবো, যেহেতু আমরা পরিধি বের করবো, তাই না? পরিধি মানে চারপাশের দৈর্ঘ্য, এটা তোমাদেরকে বলেছি। দেখো তাহলে এই 28কে যখন আমরা 2 দিয়ে ভাগ করব তখন এটা কি হয়ে যাবে? ব্যাসার্ধ হয়ে যাবে। কেন? কারণ এই যে এইটুকু এইটুকু বলা হয় আর, আবার এইটুকু আছে এইটুকুকেও বলা হয় আর, অর্থাৎ এই সম্পূর্ণটা হচ্ছে ব্যাস, আর ব্যাসকে প্রকাশ করা হয় 2r দ্বারা, ঠিক আছে? ব্যাসকে প্রকাশ করা হয় 2r দ্বারা। তাহলে 2r অর্থাৎ ব্যাস হলো 28 সেন্টিমিটার। এখন এই পাশে আরটা থাকবে, 2টা যদি এই পাশে নিয়ে আসি ভাগ করে দিতে হবে, ওই পাশে যেহেতু গুণ ছিল তাহলে ভাগ করে দিলে ব্যাসার্ধ বের হবে। আরো সহজভাবে বুঝলে ব্যাসের অর্ধেক হলো ব্যাসার্ধ, যেহেতু এখান থেকে এই পর্যন্ত হচ্ছে ব্যাসার্ধ, তাহলে এইটুকু হলো অর্ধেক আর অর্ধেক এইখানে, ঠিক আছে? তাহলে দেখো 2 দিয়ে ভাগ করলে এটা হবে 14 সেন্টিমিটার, 14 সেন্টিমিটার। আর দেখো গাড়ির পিছনের চাকার ব্যাসার্ধ দেখো দেওয়া আছে 35 সেন্টিমিটার, পিছনের চাকার ব্যাসার্ধ হচ্ছে 35 সেন্টিমিটার। 35কে যখন আমরা 2 দিয়ে ভাগ করব তখন ব্যাসার্ধ বের হবে, ব্যাস হচ্ছে 35, এখন ব্যাসার্ধ বের হবে 35কে যদি আমরা ভাগ করি তাহলে হবে 17.5, 17 দুগুণ 34 আর 1কে অর্ধেক করলে 0.5, এই হলো 17.5 সেন্টিমিটার। এখন আমরা বের করব পরিধি, গাড়ির সামনের চাকার পরিধি বের করব, ঠিক আছে? দেখো সুতরাং সামনের চাকার পরিধি, দেখো সামনের চাকার পরিধি হচ্ছে 2 পাই আর, ঠিক আছে? পরিধির সূত্র তোমরা জানো যে সামনের চাকার পরিধি বা যে কোনো বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর, 2 পাই আর একক, এটা হলো সূত্র পরিধির। এখন আমরা মান বসাবো, 2 গুণ এই যে পাই, পায়ের মান সবসময় মনে রাখবা 3.1416, এটা মুখস্থ রাখতে হবে, গুণ আর, আর এর মান দেখো আমরা যেহেতু সামনের চাকার পরিধি বের করবো, সামনের চাকার ব্যাসার্ধ কত, অর্থাৎ আর এর মান কত 14 সেন্টিমিটার, তাহলে এখন আর এর মান এখানে 14 দিয়ে দিব, আর এখানে এককের জায়গায় সেন্টিমিটার দিয়ে দিব, ঠিক আছে? এখন দেখো ইকুয়াল, এই তিনটাকে আমরা গুণ করব, তোমরা ক্যালকুলেটরে এই তিনটাকে গুণ করবা, হ্যাঁ গুণ করলে পেয়ে যাবা 87.9648, ঠিক আছে? দেখো 87.9648, 9648 সেন্টিমিটার। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো দেখো আমরা যদি গুণ করি 2 গুণ 3.1416 গুণ হচ্ছে 14, তাহলে দেখো আমাদের হচ্ছে, সরি ভুল হয়েছে, দেখো 2 গুণ 3.1416 গুণ হচ্ছে 14, তাহলে দেখো আমাদের হচ্ছে 87.9648 সেন্টিমিটার। তো এটা কিন্তু আমরা লিখেছি, ঠিক আছে? তারপর দেখো তো আমরা পরিধি পেয়ে গেলাম সামনের চাকার, এখন আমরা পিছনের চাকার পরিধি বের করব। পিছনের চাকার পরিধি, দেখো পিছনের চাকার পরিধি, তো পিছনের চাকা হলো এটা, আর পিছনের চাকাটাও একটা বৃত্ত, আর আমরা জানি বৃত্তের পরিধি ওই একই 2 পাই আর একক, ঠিক আছে, সমান 2 গুণ পায়ের মান 3.1416 গুণ হচ্ছে আর এর মান, আর এর মান দেখো পিছনের চাকার ব্যাসার্ধ, অর্থাৎ আর এর মান 17.5, 17.5 সেন্টিমিটার সমান, এটাকে আমরা এখন গুণ করে দেখব কত পাই। দেখো 2 into 3.1416 into 17.5, 17.5, তাহলে আমাদের কত হবে? আমাদের হবে 109.06, ঠিক আছে, 109.06, 2.3.1, ও সরি, দেখো 2 into 3.1416 into হচ্ছে 17.5, আমাদের হয়েছে 109.956, 109.956 সেন্টিমিটার। এখন দেখো আমরা পরিধি বের করে ফেললাম, তাই না? যেহেতু আমরা পরিধি বের করে ফেলছি, এখন এই যে দেখো আমাদের এখানে দেওয়া আছে যে 88 মিটার পথ যেতে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা কত পূর্ণ সংখ্যক বার বেশি ঘুরবে। এখন সামনের চাকার পরিধি যেহেতু 87.964 সেন্টিমিটার, এইটা দিয়ে যখন আমরা 88 মিটারকে ভাগ করব তখনই আমরা চাকাটা কয়বার ঘুরবে সেটা বের হয়ে যাবে। যখন আমরা সামনের চাকা কয়বার ঘুরবে পিছনের চাকা কয়বার ঘুরবে বের করে ফেলবো, তখন কোনটা থেকে কোনটা বেশি ঘুরবে সেটাও কিন্তু বের করতে পারবো, তাই না? তাহলে এখন আমরা লিখব যে সামনের চাকা ঘুরবে, এটুকু লিখলে হবে যে সামনের চাকা ঘুরবে। এখন বা আমরা সরাসরি লিখতে পারি যে সুতরাং সামনের চাকা ঘুরবে, দেখো সামনের চাকা ঘুরবে, এই যে 88, এই 88কে আমরা ভাগ করে দিব 87.9648 দ্বারা। এখন দেখো এই 87.9648 হচ্ছে সেন্টিমিটারে দেওয়া, কিন্তু এই 88 দেখো এখানে মিটারে দেওয়া আছে, তাহলে এই মিটারটাকে সেন্টিমিটার করে নিতে হবে। আমরা জানি মিটার থেকে সেন্টিমিটার করতে গেলে 100 দ্বারা গুণ করতে হয়, তাহলে 88কে আমরা 100 দ্বারা গুণ করে দিব, তাহলে এটা সেন্টিমিটার হয়ে যাবে, ঠিক আছে, এতবার। এখন দেখো এই 88 গুণ 100 ভাগ 87.9648, যেহেতু তোমরা 9-10 স্টুডেন্ট অবশ্যই তোমরা এটা করতে পারবে, অর্থাৎ এই দুটাকে গুণ করে এটা দিয়ে ভাগ করে দিবে, ভাগ করলে তুমি পেয়ে যাবে হচ্ছে 100.04। দেখো 100.04 বার, যেহেতু আমাদেরকে বলছে যে পূর্ণ সংখ্যক বার বেশি ঘুরবে, তাহলে 100 বার হয়ে যাবে বা 100 বার।
আমরা পূর্ণ সংখ্যক শুধু পূর্ণ অংশটুকু নিব, এইটুকু নিব, ঠিক আছে? তাহলে কতবার ঘুরবে? 100 বার ঘুরবে। এখন আমরা লিখব পিছনের চাকা ঘুরবে। দেখো অঙ্কটা খুবই ইজি, শুধু পরিধি বের করলেই হলো। আর পরিধির সূত্র আমরা জানি 2 পাই আর, 2 নিজের সমান, পায়েরও নিজের সমান আছে 3.1416, শুধু আর এর মান লাগবে। আর মানে হচ্ছে ব্যাসার্ধ, যেহেতু ব্যাস দেওয়া আছে তাহলে ব্যাসার্ধ বের করা সহজ, ব্যাসকে 2 দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ বের হয়ে যায়। আমরা উপরে বের করে দেখিয়ে দিয়েছি, খুবই ইজি একটা অঙ্ক। হ্যাঁ, পিছনের চাকা ঘুরবে, দেখো পিছনের চাকা ঘুরবে, ওই একই 88কে আমরা ভাগ করে দিব। পিছনের চাকার যে পরিধি আছে কত? 109, 109.956 বার। এখন দেখো এইটাও তো সেন্টিমিটারে দেওয়া, এই যে পিছনের চাকার পরিধি সেন্টিমিটার দেওয়া, কিন্তু আমাদের যেতে হবে 88 মিটার, তাই মিটারকে কি করতে হবে 100 দ্বারা গুণ করলে এটাও সেন্টিমিটার হয়ে যাবে। এখন এই দুইটাকেও আমরা গুণ করব, ঠিক আছে? দেখো এটা তোমাদেরকে গুণ করে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে 88 গুণ 100, ঠিক আছে, এটাকে এখন ভাগ করে দিব আমরা 109.956 956 দ্বারা, তাহলে কত বের হলো? 80.03, ঠিক আছে? তাহলে আমরা 80.03 না নিয়ে আমরা 80 নিব, যেহেতু আমাদেরকে বলছে যে কত পূর্ণ সংখ্যক বার বেশি ঘুরবে। তো প্রথমবার আমরা লিখতে পারি যে 80.032, 032 বার বা 80 বার। এখন দেখো আমাদেরকে কি বলছে, বলছে যে 88 মিটার পথ যেতে সামনের চাকা পেছনের চাকা অপেক্ষা কত পূর্ণ সংখ্যক বার বেশি ঘুরবে, তাই না? অর্থাৎ সামনের চাকা পেছনের চাকা অপেক্ষা কত পূর্ণ সংখ্যক বার বেশি ঘুরবে। দেখো এখন আমরা তাহলে কি লিখব যে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা কত পূর্ণ সংখ্যক বার বেশি ঘুরবে। সামনের চাকা কেন বেশি ঘুরবে? কারণ সামনের চাকা ছোট, তাহলে এই যে এটা হলো ছোট, ঠিক আছে, এই জন্য 100 বার ঘুরছে। আর এই চাকাটা বড় পিছনের চাকা, এই জন্য এটা হচ্ছে তোমার কম বার ঘুরবে। যত বড় চাকা তত কম ঘুরবে, যত ছোট চাকা তত বেশি ঘুরবে। তোমরা খেয়াল রাখবা যে সিএনজির যে চাকাগুলো রয়েছে ছোট ছোট, এটা যদি 1 কিলোমিটার পথ যেতে যতবার ঘুরবে, ট্রাক যে আছে বড় বড় ট্রাক, সেটা কিন্তু 1 কিলোমিটার গেলে তত বেশিবার ঘুরবে না, কারণ সেটা চাকাটা বড়, ঠিক আছে? এটা সাধারণভাবেও কিন্তু আমরা দেখতে পাই। তো আমরা এখন লিখে ফেলবো যে সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা বেশি ঘুরবে, সুতরাং সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা বেশি ঘুরবে, পিছনের চাকা অপেক্ষা বেশি ঘুরবে।
বেশি ঘুরবে। এই যে দেখো সামনের চাকা 100 বার ঘুরে আর পেছনের চাকা 80 বার ঘুরে, তো এই 100 থেকে আমরা 80কে মাইনাস করে দিব, এত বার সমান হচ্ছে 20 বার, 20 বার বেশি ঘুরবে, ঠিক আছে? অর্থাৎ সামনের চাকা পিছনের চাকা অপেক্ষা 20 বার বেশি ঘুরবে, ঠিক আছে? উত্তর হচ্ছে 20 বার। আশা করি তোমরা এই অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো পরবর্তীতে দেখো আমরা এখন 8 নং অঙ্কটি সমাধান করব। আমাদেরকে 8 নংয়ে বলা হয়েছে একটি বৃত্তের পরিধি 220 মিটার, ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, ঠিক আছে? তাহলে দেখো আমরা এটা এখন সমাধান করছি। দেখো আমাদেরকে 9 নংয়ে যা বলেছে যে একটি বৃত্তের পরিধি 220 মিটার, ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। ওই বৃত্তে অন্তর্লিখিত, অন্তর্লিখিত মানে হচ্ছে ভিতরে, হ্যাঁ, তাহলে বর্গটার ভিতরে হচ্ছে যে বর্গক্ষেত্রটা রয়েছে সেটার বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। এই যে একটা বৃত্ত, এটার অন্তর্লিখিত মানে ভিতরে আমরা একটা বৃত্ত নিলাম, বর্গক্ষেত্র এঁকে নিলাম। এখন এই বর্গের বাহুর দৈর্ঘ্য আঁকতে বলছে। আমরা জানি বর্গের চারটা বাহুই কি থাকে সমান, অর্থাৎ এবি সমান বিসি সমান সিডি সমান এডি, তাই না? তাহলে দেখো এই যে এটা হলো বৃত্তের কেন্দ্র, এই কেন্দ্র থেকে তুমি যেদিকেই যাও, যদি এই যে সির দিকে যাও তাহলে এটা কি, এটা হলো বৃত্তের ব্যাসার্ধ, তাই না? এখন আমরা যদি বৃত্তের ব্যাসার্ধ বের করতে পারি, তাই না, তাহলে বৃত্তের ব্যাস পেয়ে যাব, অর্থাৎ 2 দ্বারা গুণ করলে আমরা এই যে আর থেকে এই পর্যন্ত এইটুকুর মানও আমরা পেয়ে যাব। অর্থাৎ আর তো এখান থেকে এই পর্যন্ত, তো আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের চারদিকে সমান দূরত্ব অবস্থিত, তাহলে এখান থেকে সি পর্যন্ত যতটুকু দূরত্ব, এখান থেকে এ পর্যন্ত ততটুকুই দূরত্ব, তাই না? এবং এখান থেকে এ পর্যন্ত ব্যাসার্ধ হলে এই সবটা মিলে এ পর্যন্ত, মানে এ থেকে সি পর্যন্ত সবটা হলো ব্যাস। তো যখন আমরা ব্যাস বের করতে পারবো তখন কিন্তু আমরা যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ, এই যে যদি এ বি সি একটা ত্রিভুজ ধরি তখন এই সম্পূর্ণটা টেনে, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজে আবার এটা কি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, অর্থাৎ এ বি বাহু আর বি সি বাহু সমান, তাহলে দুইটা বাহু যখন সমান থাকে একটা ত্রিভুজের সেটাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ, এবং এটা সমকোণী, তাই না? তখন আমরা পিথাগোরাসের উপপাদ্য যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, ওই সূত্র দিয়ে কিন্তু আমরা যে কোনো একটা বাহুর মান বের করে ফেলতে পারবো, তাই না? তাহলে আমরা এখন ধরে নিব যে মনে করি বৃত্তের পরিধি বৃত্তের ব্যাসার্ধ আর, ঠিক আছে? তাহলে দেখো আমরা লিখব মনে করি দেখো মনে করি বৃত্তের ব্যাসার্ধ আর, ঠিক আছে, আর মিটার, যেহেতু এখানে মিটারে দেওয়া আছে, দেখো এই 220 মিটার, তাহলে আমরা মিটার দেব। তাহলে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর মিটার, তাই না? এখন এই বৃত্তের ভিতরে ABCD হচ্ছে একটি অন্তর্লিখিত বর্গক্ষেত্র। এটা তুমি লিখলে লিখতেও পারো, না লিখলে নাও লিখতে পারো, তাই না? তাহলে এখন দেখো আমরা লিখব যে আমরা জানি বৃত্তের পরিধি, আমরা জানি বৃত্তের পরিধি, দেখো আমরা জানি বৃত্তের পরিধি সমান হচ্ছে 2 পাই আর, তাই না? আমরা এখন তাহলে এটাই লিখে ফেলবো যে 2 পাই আর মিটার। দেখো আমরা জানি বৃত্তের পরিধি 2 পাই আর মিটার, আবার এইখানে দেখো বৃত্তের পরিধি দেওয়া আছে 220 মিটার। তাহলে এখন আমরা কি করব, এখন আমরা প্রশ্ন মতে দিয়ে লিখে ফেলবো যে প্রশ্ন মতে, দেখো প্রশ্ন মতে এই যে 2 পাই আর, এটা হলো বৃত্তের পরিধি, আবার এখানে দেওয়া আছে বৃত্তের পরিধি 220, তাহলে আমরা 220 মিটার এখানে লিখে ফেলবো। বা এখন দেখো আমরা বৃত্তের কি বের করব, ব্যাস বের করব, অর্থাৎ বৃত্তের এখান থেকে এ পর্যন্ত ব্যাস বের করব, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে 2r রাখবো আমরা, 2r equal 2r হচ্ছে বৃত্তের ব্যাস, ঠিক আছে? যেহেতু এখান থেকে এই পর্যন্ত আর, তাহলে এখান থেকে এই পর্যন্ত আর একটা আর, তাই আর যোগ আর মানে হচ্ছে 2r। তাহলে এখন আমরা এই 220কে ভাগ করব হচ্ছে পাই দিয়ে। দেখো যখন আমরা পাই দিয়ে ভাগ করব 220কে, পায়ের মান হচ্ছে 3.1416, তাহলে আমরা কি পাবো? দেখো 220কে যদি আমরা ভাগ করি, দেখো 220কে আমরা ভাগ করতেছি 3.1416 দ্বারা, তাহলে আমরা পেয়ে গেলাম 70.03, ঠিক আছে? তাহলে আমরা এখন এটাই লিখে ফেলবো যে 70.03, 70.03 মিটার, এটা হলো বৃত্তের ব্যাস। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। অর্থাৎ এসির মান, এটা আমরা এসির মান পেয়ে গেলাম, অর্থাৎ এসি সমান 70.03 মিটার। দেখো এসি হচ্ছে বৃত্তের ব্যাস। তাহলে এখন দেখো আমরা একটা ত্রিভুজ এবিসি এর এসির মান পেয়ে গেলাম, অতিভুজের মান পেয়ে গেলাম, ঠিক আছে? তাহলে এখন আমরা সূত্র করে ফেলবো সরাসরি। কি সূত্র করব? যে আমরা জানি এই যে পিথাগোরাসের যে উপপাদ্যটা আছে ওইটা আমরা করে ফেলবো। দেখো আমরা লিখলাম যে এখন এবিসি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হতে পাই, যেহেতু এই যে এবিসি এটা সমদ্বিবাহু ত্রিভুজ এবং সমকোণী, তাই লিখলাম যে এবিসি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হতে পাই এই যে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এখানে ভূমি হচ্ছে এবি, লম্ব হচ্ছে বিসি, আর অতিভুজ হচ্ছে এসি। আর এসিটাকে আমরা ওই পাশে লিখলাম, যেহেতু আমরা মান বের করব হচ্ছে এবির মান বের করবো। আমাদেরকে দেখো এখানে বলছে যে ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো বাহু তো এবি, এবি যা বিসিও তা, দুইটার মান কিন্তু সমানই, যেহেতু এখানে লেখাই আছে দেখো সমদ্বিবাহু মানে দুইটা বাহু সমান, তো যে কোনো একটার মান বের করলেই হলো। আর এসির মান তো আমাদের এখানে পাওয়াই আছে, তাহলে অবশ্যই এই দুইটার মান বের হবে। দেখো আমরা এখন বা দিয়ে লিখবো এবি স্কোয়ার। তাহলে এই যে এবি স্কোয়ার, এই বিসি স্কোয়ার মানে কি দেখো একটু বুঝো, AB square plus এই বিসি স্কোয়ার সমান আমরা আবার লিখতে পারি এবি স্কোয়ার সমান এসি স্কোয়ার। এটা তোমাদের বোঝার জন্য এখানে দিয়ে দিতে পারি, যেহেতু এবি সমান এসি, এবি সমান সরি এবি সমান বিসি। দেখো এই এবি বাহুর সমান হচ্ছে বিসি বাহু, যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে আমরা এই বিসি সমান এবি লিখতে পারি, তাহলে এখানেও বিসি স্কোয়ার সমান এবি স্কোয়ার লিখতে পারি, বা টু এবি স্কোয়ার। দেখো two AB square equal AC square, AC মানে হচ্ছে এই যে 70.03 স্কোয়ার। বা এখন আমরা কার মান বের করব, আমরা তো এবির মান বের করব তাই না? তাহলে আমরা এখানে রাখবো হচ্ছে AB square, AB square equal এই যে 70.03 এটাকে বর্গ করে বসায় দেব। দেখো এই দেখো 70.03 এটাকে আমরা পাওয়ার করব 2, পাওয়ার 2 করলে হবে 4904। দেখো 4904.2009, 2009, আর নিচে আসবে এই 2, ঠিক আছে? বা এখন আমরা এবি স্কোয়ার লিখব ইকুয়াল, এটাকে আমরা 2 দিয়ে ভাগ দিব, ভাগ যদি দিই 2 দিয়ে তাহলে আমাদের কত থাকবে 2452, ঠিক আছে? আমরা এখন 2452, এই দাগটা আসলে দেওয়া দিবা না, এটা আমি দিয়ে ফেলছি, এটা হবে 2452, 2452.10045, ঠিক আছে? সবটাই নিয়ে নিলাম। বা এখন আমরা এখানে এবি নিব সমান এটা রুট করে দিব, অর্থাৎ এই 2 এই পাশে গেলে রুট হয়ে যাবে, এই 2টা এই পাশে গেলে রুট হয়ে যাবে, তাহলে 2452.10045 এটাকে এখন আমরা রুট করে দিব, তাহলে সুতরাং এবির মান বের হয়ে যাবে। দেখো এখন আমরা এটাকে রুট করব। দেখো রুট, তারপর আমরা লিখব 2452, 2452.10045, তাহলে আমাদের হচ্ছে 49.52, ঠিক আছে, 49 দশমিক, সুতরাং এ বি সমান সমান 49.52 মিটার প্রায়। তো এটাই হলো আমাদেরকে প্রশ্নে কি বলেছে, আমাদেরকে প্রশ্নে বলেছে যে ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এই দেখো এ বির মান বের হয়ে গেছে, আর এ বি ছিল বৃত্তের একটি বাহু, তাই না? সুতরাং ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত? 49.52 মিটার প্রায়। তাহলে উত্তর হচ্ছে এই 49.52 মিটার প্রায়। আশা করি তোমরা এই অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন পরের অঙ্কটা সমাধান করব। দেখো তোমরা এই লাইনটি লিখে নিতে পারো যে সুতরাং ওই বৃত্তে অন্তর্লিখিত বাহুর দৈর্ঘ্য 49.52 মিটার প্রায়, পরে দিবা উত্তর 49.52 মিটার প্রায়। যদি এই লাইনটি না দিয়ে সরাসরি উত্তর দিয়ে দাও তারপর কোনো সমস্যা নেই। আচ্ছা, আমাদের ভিডিওটি লং হয়ে যাচ্ছে, তো আজকের ভিডিওতে এই দুইটি অঙ্কই থাকলো। আমরা নেক্সট ক্লাসে পরবর্তী অঙ্কগুলো তোমাদেরকে সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।